Welcome back বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনাদের জানাবো যে ইউটিউবে জিরো সাবস্ক্রাইবার থেকে একশো মিলিয়ন সাবস্ক্রাইবার পর্যন্ত আপনাদের কি কি অ্যাওয়ার্ড দেওয়া হবে কিংবা কি কি পুরস্কার দেওয়া হবে। তো বন্ধুরা, অনেকেই কিন্তু রিকোয়েস্ট করছে এই ভিডিওটি বানানোর জন্য, তাদের কিন্তু ভিডিওটি নিয়ে আসলাম। তো বন্ধুরা, আমি ইউটিউব থেকে কী কী পাইছি সেটা তো অবশ্যই দেখাবো, এবং কি আপনারা যারা ইউটিউবে কাজ করে যাচ্ছেন নতুন সদস্য, তারা কিন্তু দেখে মোটিভেট হবেন যে আপনারা কিন্তু মনের ভিতরে একটা আশা জাগবে যে আমরা এইসব হয়তো পাবো ভবিষ্যতে যদি ইউটিউবে কাজ করি। তো আজকে ভিডিওটিতে আমি আপনাদের দেখাবো যে আপনি জিরো সাবস্ক্রাইবার থেকে একশো মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়া পর্যন্ত কী কী অ্যাওয়ার্ড পাবেন, তো সেটা বলবো, অবশ্যই কিন্তু বলবো। তার আগে একটা কথা বলছি, আপনি যদি আমার চ্যানেল নতুন সদস্য হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যদি ভিডিও থেকে উপকৃত হন তো সাবস্ক্রাইব করবেন, অবশ্যই করবেন। তো এখন আমি আপনাদের জানাবো যে জিরো সাবস্ক্রাইবার প্রথমে কত আছে। প্রথমে কিন্তু আপনার যখন ইউটিউব চ্যানেল খোলেন তখন কিন্তু জিরো সাবস্ক্রাইবার থাকবে আপনার ইউটিউব চ্যানেলে। তখন আপনি কী কী অপশন পেয়ে যাবেন? তখন কিন্তু আপনি চারটা অপশন পেয়ে যাবেন। প্রথমত আপনি শর্ট এবং লং ভিডিও আপলোড করতে পারবেন আপনার ইউটিউব চ্যানেলে। আর তারপর দ্বিতীয়ত আপনি পেয়ে যাবেন এখান থেকে যে কোনো চ্যানেলকে আপনি মেনশন করতে পারবেন। মেনশনটা কি? টাইটেল। যখন আমরা টাইটেল লেখে তখন কিন্তু যে কোনো চ্যানেল আপনি মেনশন করে দিবেন, সেটা কিন্তু গ্রিন মানে নীল আকার দেখাবে। প্রথমে এক দাঁড়িয়ে দিবেন, তারপর চ্যানেল নাম দিবেন, তো সেটা কিন্তু সেই চ্যানেল কিন্তু এখানে মেনশন হয়ে গেল। এবার কি ওই লিঙ্কে টিপ দিলে মানে ওই যে মেনশন করেছিলেন মেনশন টিপ করলে আপনি কিন্তু সেই চ্যানেলটি চলে আসবে। এটা হলো মেনশনের কাজ। তারপর কি পেয়ে যাবেন, দুই চার নম্বর অপশনটা কি পেয়ে যাবেন, এটা হলো কমিউনিটি ট্যাব কিংবা কমিউনিটি পোস্ট। এটা হলো আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে বাস, সেখানে কিন্তু আপনি ছবি আপলোড করতে পারবেন। মানে আপনি কিন্তু এটা কিন্তু আগে এক হাজার সাবস্ক্রাইবার দিত গাইস, এটা কিন্তু এখন সকল ইউটিউবারে কিন্তু পাচ্ছে ইউটিউব চ্যানেল খোলার পরে। আপনি কিন্তু আপনার সকল আপডেটের ছবি কিন্তু আপনার ইউটিউব চ্যানেলে পোস্ট করতে পারেন। পোস্ট করে কিন্তু অনেকে কিন্তু মিলিয়ন মিলিয়ন দেখতে পাচ্ছেন ভিউ কামাচ্ছে, কিংবা এখান থেকে কিন্তু আপনার লাইক লাইক হলে কিন্তু সাবস্ক্রাইবার বেড়ে যায়। আপনি কিন্তু জিরো সাবস্ক্রাইবার থেকে এটা কিন্তু পেয়ে যাবেন। এখন চলে আসবে হলো পঞ্চাশটা সাবস্ক্রাইবার। তো বন্ধুরা, পঞ্চাশটা সাবস্ক্রাইবার হলে আপনি কী কী পাবেন? তো পঞ্চাশটা সাবস্ক্রাইবার হলে আপনি একটা অপশন পেয়ে যাবেন, সেটা হলো লাইভ লাইভ স্ট্রিম করতে পারবেন, মানে লাইভ করতে পারবেন। তো বন্ধুরা, আপনি কিন্তু সেখান থেকে কিন্তু লাইভ করতে পারবেন। তো বন্ধুরা, অনেকেই বলবেন যে জিরো সাবস্ক্রাইবার কিন্তু লাইভ করা যায় কিনা, অবশ্যই কিন্তু করা যায়, এটা কিন্তু অন্য কোনো ওয়েবসাইটের মাধ্যমে করতে হবে। তো ইউটিউব থেকে অফিসিয়ালভাবে কিন্তু পঞ্চাশটা সাবস্ক্রাইবারে কিন্তু লাইভের অপশনটা দিয়ে দেয়। তো বন্ধুরা, তারপরে চলে যাবে একশো সাবস্ক্রাইবার। তো বন্ধুরা, একশো সাবস্ক্রাইবার আপনি কী পাবেন? একশো সাবস্ক্রাইবার হলে কিন্তু আপনার ভিডিওতে অ্যাড শো হবে। আর অনেকে কিন্তু খুশি হচ্ছেন যে একশো হলে তো টাকা কামাই হবে না, একশো অবশ্যই হবে, কিন্তু আপনার টাকা কামাই হবে না, এটা হবে ইউটিউবের ইউটিউবের টাকা কামাই হবে। এদের যত টাকা কামাই হবে এর থেকে সব কিন্তু ইউটিউব ইউটিউব কর্তৃপক্ষ নিয়ে নেবে, এটা কিন্তু আপনাকে দেবে না। তো তারপরে চলে আসলো কত? পাঁচশো সাবস্ক্রাইবার। তো বন্ধুরা, পাঁচশো সাবস্ক্রাইবার হলে আপনি কী পাবেন? পাঁচশো সাবস্ক্রাইবার হলে কিন্তু আপনি এখান থেকে হাফ মনিটাইজেশন চালু করতে পারবেন। অবশ্যই কিন্তু পাঁচশো সাবস্ক্রাইবার হতে হবে। বন্ধুরা, পাঁচশো সাবস্ক্রাইবার হলে হাফ মনিটাইজেশন চালু করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার অর্ধেক টাকা ইনকাম হবে। তো আমি আপনাদের সাজেস্ট করবো হাফ মনিটাইজেশনে মূলত মনিটাইজেশন চালু করার কোনো দরকার নেই, এটা কিন্তু কামাই কামাই না, এটা ইউটিউবের বেশি কামাই হয়। তো তারপরে চলে আসলো হলো এক হাজার সাবস্ক্রাইবার। তো বন্ধুরা, এক হাজার সাবস্ক্রাইবার আসলে আপনি কীভাবে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি।
এখান থেকে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আপনার এই গাইডলাইনটা বলছি, তারপরে একশো সাবস্ক্রাইবার কী করে সেটা বলছি। এখানে দেখতে পাচ্ছেন এক কে সাবস্ক্রাইবার, এক কে সাবস্ক্রাইবার হলে আপনি কী কী পাবেন সেটা আমি আপনাদের বলছি। দেখতে পাচ্ছেন এক হাজার সাবস্ক্রাইবার লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যদি এক হাজার সাবস্ক্রাইবার অর্জন করতে পারেন তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন চালু হবে। এক হাজার সাবস্ক্রাইবার এবং কি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে যদি আপনি পারেন তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন চালু হবে। আর এখান থেকে যদি শর্ট চ্যানেল হয়, শর্ট চ্যানেল হয় তাহলে নব্বই দিনের মধ্যে কিন্তু আপনার দশ মিলিয়ন ভিউ অর্জন করতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে মনিটাইজেশন চালু করতে পারবেন। তো বন্ধুরা, আমি আশা করি আপনি বুঝতে পারছি যে এক কে সাবস্ক্রাইবার মানে এক হাজার সাবস্ক্রাইবার হলে আপনি কিন্তু যেটা রিয়েল মনিটাইজেশন সেটা কিন্তু আপনি চালু করতে পারবেন। তো বন্ধুরা, তারপরে চলে আসলে হলো এখান থেকে দশ হাজার সাবস্ক্রাইবার। তো বন্ধুরা, দশ হাজার সাবস্ক্রাইবার আপনি কী পাবেন? তো দশ হাজার সাবস্ক্রাইবার আপনি কিন্তু পেয়ে যাবেন, যেটা পাবেন সেটা কিন্তু আপনার অনেক উপকৃত হবে। তো বন্ধুরা, অনেকে কিন্তু বলে যে ইউটিউবে দশ হাজার সাবস্ক্রাইবার হলে কিন্তু তার ইউটিউব কর্তৃপক্ষ থেকে মানে কোম্পানি থেকে কিন্তু ইউটিউব ভিডিও বুস্ট করে। তো বন্ধুরা, আপনি যখন একটা ভিডিও ভাইরাল হবে তারপরে কিন্তু আপনার ওই ভিডিওর নিচে কিন্তু ভিডিও সাজেস্ট হবে, আপনার কিন্তু প্রত্যেকটা ভিডিও ভাইরাল হয়ে যাবে। এটা কিন্তু একশো একশো পার্সেন্ট আপনি নিরানব্বই পার্সেন্ট কিন্তু এটা কাজ হয়। আমার কিন্তু সেটা হয়েছে, আমার কিন্তু দশ হাজার সাবস্ক্রাইবার হওয়ার পরে কিন্তু আমার ইউটিউব থেকে ভিডিও বুস্ট করছে। তো তারপরে কি হবে, আপনি কিন্তু স্পন্সর পাবেন, অনেক বড় বড় স্পন্সর পাবেন, স্পন্সর থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, তারপরে চলে আসলো এখান থেকে কিন্তু একশো কে সাবস্ক্রাইবার মানে এক লাখ সাবস্ক্রাইবার। তো বন্ধুরা, এক লাখ সাবস্ক্রাইবার হলে আপনি দুটো জিনিস পেয়ে যাবেন। একটা হলো আপনি সাকসেসফুল ইউটিউবার হবেন প্লাস সিলভার প্লে বাটন পেয়ে যাবেন। আর এখান থেকে কিন্তু আপনার চ্যানেলের পাশে একটা টিক মার্ক, সেই টিক মার্ক ভেরিফাই কিন্তু আপনি চালু করতে পারবেন। এটা কিন্তু যারা একশো কে সাবস্ক্রাইবার প্রত্যেকটা চ্যানেলে কিন্তু আছে, ওই ভেরিফাইটা কিন্তু চালু করতে পারবেন। আপনার চ্যানেলের নামের পিছনে একটা টিক মার্ক থাকবে, এটা কিন্তু পেয়ে যাবেন। আর কিন্তু আপনি কিন্তু সকল গাইডলাইন মেনে চলে কিন্তু আপনি কী করবেন, সাকসেসফুল ইউটিউবার হয়ে যাবেন একশো কে সাবস্ক্রাইবার হলে, মানে এক লাখ সাবস্ক্রাইবার হলে। আর আপনি কিন্তু সিলভার প্লে বাটন পেয়ে যাবেন ইউটিউব কর্তৃপক্ষ থেকে, আপনি কিন্তু এখান থেকে অ্যাপ্লাই করলে কিন্তু বাংলাদেশে দিয়ে যাবে। তো বন্ধুরা, তারপরে এখান থেকে এক লাখ সাবস্ক্রাইবার হওয়ার পরে এখান থেকে কিন্তু তারপরে কোনো আবার দিবেন না, তারপরে যাবে হলো তো তারপরে চলে যাবেন এখান থেকে এক মিলিয়ন সাবস্ক্রাইবার মানে দশ লাখ সাবস্ক্রাইবারে। তো বন্ধুরা, দশ লাখ সাবস্ক্রাইবার মানে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার আপনাকে দিবে এখান থেকে কিন্তু গোল্ডেন প্লে বাটন কিন্তু আপনাকে দিবে। দেখতে পাচ্ছেন এখানে ভাষা, এটা কিন্তু গোল্ডেন প্লে বাটন, এটা কিন্তু আপনাকে দিবে। এখান থেকে আপনার চ্যানেল নাম থাকবে, এমনকি এখান থেকে দশ লাখ সাবস্ক্রাইবার মানে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার সেটা কিন্তু লেখা থাকবে। তো বন্ধুরা, এখান থেকে তারপরে কিন্তু এখান থেকে আপনি ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার পেলেন, তারপরে তারপরে চলে যাবেন এখান থেকে আপনাদের পঞ্চাশ মিলিয়ন সাবস্ক্রাইবার। তো বন্ধুরা, পঞ্চাশ মিলিয়ন সাবস্ক্রাইবার হলে আপনি এখান থেকে কিন্তু রুবি রুবি প্লে বাটনটা পেয়ে যাবেন। এটা হলো রেড কালার, মূলত এখান থেকে রেড কালার হয়, এটা কিন্তু আপনি অনেক রকম ডিজাইন আছে, আপনি যেটা খুশি সেটা কিন্তু নিতে পারবেন। তো বন্ধুরা, এটা কিন্তু আপনার অনেক রকম থাকবে, এটা কিন্তু রেড কালার, আপনি দেখতে পাচ্ছেন ভাসছে, এটা কিন্তু রেড কালার, সেটা কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, তারপর পঞ্চাশ মিলিয়ন সাবস্ক্রাইবার হওয়ার পরে এটা কিন্তু বাংলাদেশে অনেকেই পাইছে বন্ধুরা, বাংলাদেশে খুব কম কম পাইছে, ইন্ডিয়ার থেকে পাইছে, ইন্ডিয়ার থেকে কিন্তু অনেক অনেকেই পাইছে। তো তারপরে চলে যাবেন হলো একশো মিলিয়ন সাবস্ক্রাইবার। তো বন্ধুরা, একশো মিলিয়ন সাবস্ক্রাইবারে আপনি রেড ডায়মন্ড প্লে বাটন কিন্তু পেয়ে যাবেন। বন্ধুরা, রেড প্লে বাটন দেখতে পাচ্ছেন এখান থেকে এরকম দেখাবে, এটা কিন্তু রেড ডায়মন্ড প্লে বাটন। তো বন্ধুরা, এখান থেকে অনেক কি কি বলে যে সিলভার প্লে বাটন যেটা, সেটা কি রূপা থাকে? তোমাদের সিলভার প্লে বাটন কখনো কিন্তু রূপা থাকে না। এটা কিন্তু অনেকে ভাবে যে রূপা আমি হয়তো বেশ অনেক টাকা ইনকাম করতে পারবো না। তারপর এখান থেকে সিলভার প্লে বাটন পাবে। তারপর এখানে গোল্ডেন প্লে বাটন, গোল্ডেনে অনেক বড় সোনা থাকে না, গোল্ডেন প্লে বাটন কোনো সোনা থাকে না, এটা শুধু অ্যাওয়ার্ড। তারপর এখান থেকে ডায়মন্ড প্লে বাটন, এখানে ডায়মন্ডের মতো একটা ভাবসাব আছে, তাই না? এই ডায়মন্ড প্লে বাটন কি ডায়মন্ড থাকে গ্যাস? এখানে কিন্তু ডায়মন্ড থাকে না, আমরা কিন্তু এখান থেকে শুধু বিভ্রান্তি, যারা বলে তাদের কিন্তু বিভ্রান্তি করা। তারপর এখান থেকে যা রুবি পাবেন, তারপর এখান থেকে রেড ডায়মন্ড প্লে বাটন পাবেন। শুধু এটা অ্যাওয়ার্ড, একটা স্মৃতি হিসেবে আপনি এটা কিন্তু রাখতে পারবেন, স্মৃতি হিসেবে রাখতে পারবেন। অনেকে ভাবে যে আমি বিএসসি এটা কোটিপতি হয়ে যাবো, ভাই এটা কিন্তু স্মৃতি হিসেবে রাখা একটা জিনিস, এটা কিন্তু অনেক মেহনত করার পরে হয়। তো বন্ধুরা অনেকে কিন্তু বলতে পারেন একশো মিলিয়ন সাবস্ক্রাইবার কিন্তু অনেকে পড়ছে, যেরকম এখান থেকে টি সিরিজ চ্যানেলে পড়ছে, তারপরে এখান থেকে মিস্টার বিস্টের চ্যানেলে পড়ছে, তারা কিন্তু এই বাটনটা পাইছে। এখান থেকে রেড ডায়মন্ড প্লে বাটন এটা কিন্তু তারা পাইছে। তারা কিন্তু অনেক পরিশ্রম করা কিন্তু পরে পরে পাইছে। আপনি যদি কোনদিন একশো মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করতে পারেন, আপনিও কিন্তু পারবেন। তো বন্ধুরা অনেকে কিন্তু রিকোয়েস্ট করেছিলেন, আমি কিন্তু বললাম যে জিরো সাবস্ক্রাইবার থেকে আপনি একশো মিলিয়ন সাবস্ক্রাইবার মধ্যে কী কী পাবেন, আমি কিন্তু এ টু জেড আপনাদের জানালাম। তো বন্ধুরা এখন আমি আপনাদের কি বলবো, এখন কিন্তু এই ভিডিও বানাতে আমার অনেক কষ্ট হয়। জাস্ট আপনি কি করবেন, মোটিভেট করার জন্য কিন্তু অবশ্যই একটা লাইক করবেন, লাইক করলে কিন্তু আমি মোটিভেট আরও ভিডিও তৈরি করবো। আর যদি চ্যানেল নতুন সদস্য হন, ভিডিও দেখে একটুখানি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, আরেকটা তার কথা বলছি। ফেসবুক পেজ থেকে অবশ্যই পেজটি ফলো করে দিবেন, আর ভিডিওটি বন্ধু বান্ধব শেয়ার করবেন, যারা জানা তারা কিন্তু দেখে ভিডিও দেখে শিখে নেবে। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, সকলে সুস্থ থাকেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফিজ।